আব্বা
কি হয়েছে?
না কৃষ্ণ কি আরেন
এই একটু বোন বাসি।
আমি পাচ্ছেন তাই শালার আব্বার কি আমি কই তুমি বন্ধু নবী হালার পালায় কি হরাইবে না। আব্বা না কৃষ্ণ আব্বা
হ্যাঁ কি হয়েছে? হ্যাঁ কি হয়েছে? আপনার কি কি
না কৃষ্ণ আব্বা আব্বা তোমার বন্ধু না ও বিয়ে করতে হ্যাঁ দাও দাও
হুম মুখ কি? হ্যাঁ কামড় কামড় কোনো কোনো দাওয়া দাওয়া নেই কামড় এই ফুলে পড়ে যাচ্ছে।
আব্বা মোর বন্ধুর জন্য সুন্দর একটা শালি আছে, তোমার বিয়ে হয় নাই?
কি হয়েছে? হ্যাঁ হ্যাঁ কামড় কামড় দূরে এক দূরে আমার কাছে দূরে দূরে
বাবা বন্ধু বিয়ে
দূরে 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 লালা ফালা লাগে কামড়ি আর শান্তি একটা পোলা হইছে আমার।
এদিকে মাসি কইছে বাপ মা আমার চালুই হয় আমার সবাই বিয়ে হবে না, বাপ মা আমার বিয়ে হবে আমার কত শান্তি হবে আমার বাপ সবাই তো ফেলা ফেলা।
বন্ধু ওরা যাও কই?
যাই ওই রাস্তা দিকে আমি দোকান যাই।
ওরা এই তোর বাড়িতে আসদম না, তা বিয়ের দাঁতটা দিয়ে আয়, মোর বিয়ের দাঁতটা দিবা আয়, থাক আয় তুই আয়।
কা কি বিয়ে তো যাইবে এই এই কোন গেল দোকান।
ও দিমন তুই আয়, বিয়ে রে সুন্দর সুন্দর দাঁতটা তো দেওয়া লাগে তোর বাপ বললে।
ওই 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 হালা ফালা ওই ওই
একটু এ ম্যাম ম্যাম না তুই খারাপ।
বন্ধু মোর বিয়ের কথাটা কই দিস.
ও তাইলে আগামী শুক্রবার মোর বিয়ে, তাইলে যাইয়ে না মেরা।
হ্যাঁ
তারে পোলাটা দিতে লাগে আমের, আমের পোলা বড় হইছে না, বিয়ে টিয়া কি কি অনেক বই করে।
এই যাও এই গাছে কোক টোক সব ভরা হইতে ওষুধ মষুধ জানাবে টাকা পয়সা নয় আর সবাই কয় যে বিয়ে হওয়ার আমার কি দিয়ে বিয়ে করবো আমি? ওকে টাকা এক কোটি টাকা কামে করতেছে আমার দল।
হোনেন হোনেন কাকু হোনেন, আপনি বললে তাহা কিন্তু উলিতে খাইবে, তাহা কিন্তু উলিতে খাইবে, যেটা আছে সেইটি তো আমি রইয়ে যায়। পোলার বিয়ে করতে কি পাঁচ ছয় লাখ টাকা লাগে?
আমি যে ধান খেতে যে ধান খেতে যে ওষুধ গুলো দিমু এই টাকাগুলো আমি পাবো কই? তুমি ও এত টাকা বিয়ে হওয়ার আমার ও কামাই করে আমার তো দিয়ে যাইবে কও যে আমার বিয়ে করো।
বিয়ে করায় বিয়ে করে কি পাঁচ ছয় লাখ টাকা লাগে? বিয়ে খালি কইবেন আর বিয়ে হয়ে গেছে।
বললাম যে আমি যে বিয়ে করবো চাই দেবো পোলারা কি বিল এটা করে নেতা হয়ে। গেছে।
আর পোলাভান মানুষ তো করবি
তো বাইরে তো কষ্টটা বোঝার চেষ্টা করে না। ও পাঁচটার কাম হয় না, এলাকার পোলাপান সবাই গায়ে মাথার গাম পাই পরে এই বাবার লগে কাম আর মোর পোলা ওই দেওয়া ওই।
কি আর কমু কাকু, আমেরই তো পোলা, এখন মোরও তো বন্ধু, আর নাইলে তো মুই কিছু কইতাম।
ওকে আমার কান থেকে জল উঠাইবে?
হুম ওকে তাই তলে দুইটা পারবেন কিলে?
হ্যাঁ আরে কই আমার গরম লাগছে ফেললি আমি দৌড়ে পড়ছি।
হ্যাঁ তাই কেমন কথা, গরমের মানে দুইটা পারে?
তুমি বুঝবা না।
ও হয় হয় হ্যাঁ হইতে পারে, কারণ আমি তো বিয়ে ঠিক করি না, আমি তো বিয়ে ঠিক করছেন, হইতে পারে। বন্ধুর বাপ তো একটা বন্ধুর
তা বাবা তুমি ওটা আমার পরে একটু বোঝো,
বুঝলাম না আমি, আমার বন্ধু তো বুঝলাম না, আপনি টেনশন করেন না, বুঝলাম
মানে আমার একটু আমার লগে কাজ বাজ করে, এবার তো মনে করি আমার আমার তো মাথায় আছে, আমি তো আমি তো মরে যাইনি তো,
হয় না। আমি কি মরছিলাম? আমি তো
আমার তো বুঝ নাই,
হ্যাঁ আমি তো আর কইছি এই বিষয়টা। আচ্ছা আমি বুঝলাম না, আপনি কি কি করবেন তাই?
আমার তো ওই খাতে যাওয়া লাগবে।
আর যান আমি কইতে দিবি। এবার বন্ধু নিয়ে যা, নিয়ে যা।
হ্যালো আবার বুঝি কইছো কি?
হ্যাঁ কইছি কইছি। তোরে দিলি কি তুই? হ্যাঁ হ্যাঁ দেবে দেবে। শোন তোর বাহের তো মতি গতি ভালো, তুই এখন পাগলামি না করিয়া তুই তো ওই দোকানে যাই হে এই কি কয় এটা কি কয় সেইটা খাও, তাস খেলা জুয়ো খেলো, এগুলো না করিয়া তোর বাইরের লাগে তুই একটু ই ধর না করো দি, তোর তোর বাইরের লাগে কাম কাজ কর, হ্যালো দে মোর মতন তোরও দিয়ে দেবে বিয়ে, বুঝো না? দেবে ধর আমি কইছি অ কইবি কইবি দেবে দেবে দেবে।
ও এই তুমি বাগাই তো দেয় না, ও আগে কই কামড় দেয় না,
অ অ আমি কইছি না, হে আমার কইছি অনেক বুঝি একটু বুঝো না।
তাহলে দেবে।
হয় দেবে দেবে। হয় বন্ধু মুই যাই তাইলে, শুক্রবার আইস তোর ভাইটা লইয়া।
আচ্ছা দাদা
আচ্ছা আচ্ছা।
বাবা বাবা তাই করে এই রোজ দাম কামারেন যান যান ভাই যান মুই কামে যাই যান।
হ্যাঁ বাবা।
পারবা তুমি?
সব আয় কি কন এ মুইতেই সব কই নি আলিছেন যান যান যান।
আল্লাহর শালা পারলে গেল কেমনি, কি দিয়ে কি হইলো বুঝি না, কি সব মাথায় ঢোক।